লোককে কাঁদিয়ে তুমি কদিন চালাবে ভাই? লোকের চোখের জলের দাম তুমি দিতে পারবে? কোনোদিন দিতে পারবে না। বুঝেছো? লোকের একটা অভিশাপ আছে। লোকে অভিশাপ দিলে দিক আর না দিক সেটা বড় কথা নয়, কিন্তু ওপর আল্লাহ থেকে একটা বিরাট অভিশাপ পেয়ে যাবে তুমি। মানে তোমার জীবনটা তৈরি হচ্ছে অভিশপ্ত জীবন। যতই তুমি মানুষের উপকার করো না কেন, হেল্প করো না কেন, ও তো চুরির চুরির জিনিস, চুরির সম্পত্তি। কিরে বল, ও যেটা করছে ও তো পুরোটাই সব চুরির সম্পত্তি, চুরির জিনিস। লোকের সম্পত্তি কেড়ে নিয়ে, লোকের জিনিস কেড়ে নিয়ে যে ওটা করছে, ওটা কি ভালো করছে? সাময়িক ভালো, ভালো করছে না সেটা বলবো না, সাময়িক ভালো। ও কি সেটা জানতে পারছে যে আমি যেটা করছি সেটা সাময়িক ভালো? ও যেটা বুঝছে ও সেটা সাময়িক ভালো, ও সেটা মনে করছে যে আমি করছি এটা ভালো। কিন্তু লোকের চোখের জলের দাম, লোকের যতই উপকার করুক না কেন, সেই চোখের জাল জলের দাম তুমি দিতে পারবে না। বুঝেছ? এটা কিন্তু আমি তোমাকে বলছি পুরো একদম বাস্তব কথা। যে আজকে দুর্বল বলে বা যার লোকজন নেই বলে, তার মানে পাশে আসে কেউ নেই বলে তুমি তার ক্ষতি করছো, তার সম্পত্তি, তার পয়সা কড়ি নিয়ে সব তুমি ছিনিমিনি খেলছো। আর তার তো চোখের জল আছে, কিন্তু ওপরওয়ালা তোমাকে কিন্তু ভাই ছাড়বে না। এটা তোমার জানা নেই। আজ তোমার যে ওই পয়সা নিয়ে তুমি লোকের যে দান করছো, লোকের যে খাওয়াচ্ছ, লোকে ভাবছে কি, ওহ অমুক ছেলে, অমুক লোক খুব ভালো, কি বলছে না, খুব ভালো, মানে ও একেবারে সাদা সিধা দিলদার ছেলে, মানে যখন যা চায় লোকে তাই ওর কাছ থেকে পায়, কিন্তু কোত্থেকে দিচ্ছে সেটা সে জানে না। পরে ঠকিয়ে, পরের জিনিস কেড়ে নিয়ে ও দিচ্ছে। বল আমি প্রুফ করবো, বল। কি মন খারাপ করলে হবে না, মন খারাপ হয়ে অবস্থায় কী হবে? যেটা তুমি বাস্তব, যেটা তুমি মানে বাস্তব সেটা তুমি করছো, যেটা একদম সত্যি বাস্তব।
কি এখনকার দিনকাল এরকম, এখনকার পরিস্থিতি এরকম, এই কি বলছে দেখ, বলছে এখনকার দিনকাল এরকম, এইভাবে চলতে হবে, না চললে নাকি বাঁচতে পারবে না। বল, ছি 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 ভাই ছি।